আসসালামু আলাইকুম। অবশেষে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের ফলাফল খুব দ্রুত সময়ের ভিতরে প্রকাশ করলো অধিদপ্তর। কেনই বা এত দ্রুত সময়ের ভিতরে প্রকাশ করলো অবশ্যই জানতে পারবেন। এছাড়া রেজাল্ট নিয়ে আপনাদের কিছু গোপন তথ্য দেখাবো, অর্থাৎ এই তথ্যগুলো যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আদৌ কি এই পরীক্ষাতে অনিয়ম হয়েছে কি হয়নি। তো তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন প্রথম আলোতে একটি নিউজ প্রকাশ করা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল আজ বুধবার সন্ধ্যায় প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন উনসত্তর হাজার দুইশত পঁয়ষট্টি জন প্রার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এই যে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটেতে এই ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রাথমিকভাবে উনসত্তর হাজার দুশত পঁয়ষট্টি জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। তো এখানে কিন্তু চোদ্দ হাজার প্লাস লোক নিবে, তবে এখানে কিন্তু টিকানো হয়েছে উনসত্তর হাজার দুশত পঁয়ষট্টি জন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখাচ্ছি। এই তথ্যগুলো যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনাদের মনটাই খারাপ হয়ে যাবে এবং আপনারাই বুঝতে পারবেন আসলেই কি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অনিয়ম হয়েছে কি হয়নি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি ফেসবুকে চলে আসছি। এখানে মাইনুল স্যার একটি পোস্ট করেছিল, এই পোস্টে দেখেন প্রায় আটশত প্লাস কমেন্ট অলরেডি পড়েছে। তো এই কমেন্টগুলো কিন্তু ম্যাক্সিমামই দুঃখজনক কমেন্ট, আপনারা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুজন আহমেদ, তো এই সুজন আহমেদ ভাইয়ের কিন্তু রেজাল্ট আসেনি, বাষট্টি প্লাস ছিল। এরপরে আমি আপনাদেরকে আরো কমেন্ট দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গাজী ওয়াহিদুল ইসলাম তেষট্টি ছিল, আসেনি। এরপর দেখতে পাচ্ছেন উম্মা কুলসুম আটষট্টি ছিল, আসেনি। এরপর দেখতে পাচ্ছেন সত্যই মুক্তি পঁচাত্তর দশমিক পঞ্চাশও কিন্তু এই ভাইটি টিকিনি। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু নেগেটিভ, ম্যাক্সিমাম কিন্তু নেগেটিভ কমেন্ট, এখানে কিন্তু পজিটিভ খুবই কম, পঁচাত্তর প্লাস ছিল, ময়মনসিংহ জেলা আসে নাই। তো এরকম ভাবে কিন্তু হাজারো হাজারো শিক্ষার্থীর কিন্তু রেজাল্ট আসে নাই, দেখতেই পাচ্ছেন। তাহলে বুঝতে পেরেছেন যে কাটমার্কটা কোথায় গিয়ে পৌঁছাছে, অর্থাৎ এই যে ডিভাইস পার্টির কিন্তু অলরেডি জয় হয়ে গেছে, কারণ তারা কিন্তু আশি প্লাস পেয়েছে। যারা ডিভাইস পার্টি যারা অনিয়ম বা দুর্নীতি করে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু আশি প্লাস পেয়েছে, যার কারণে কাটমার্ক কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। তো বুঝতেই পেরেছেন যে এই পরীক্ষাতে আদৌ অনিয়ম হয়েছে কি হয়নি। এই বন্ধুরা কি বলবো, সোনার বাংলাদেশে তো এরকমই হচ্ছে, বিগত সালেও হয়েছে, তবে বিগত সালের তুলনায় এবছর কিন্তু একদম মানে রেকর্ড করেছে, রেকর্ড পরিমাণ অনিয়ম হয়েছে। তারপরও তারা বলতেছে কি যে দুর্নীতি হয়নি। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কি বলবো আর, আপনারা কমেন্টগুলো যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনই খারাপ হয়ে যাবে, কারণ বিগত সালে কিন্তু যারা ষাট প্লাস পেয়েছে তারাও কিন্তু টিকে ছিল, বাট এখন দেখেন কাটমার্ক কোথায় গিয়ে পৌঁছেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আদৌ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুর্নীতি হয়েছে কি হয়নি। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।